জন্য সামথিং ডিফারেন্ট কিছু চাচ্ছি।
Monkey light.
তিব্বির ডেডির এটা পছন্দ হয়েছে প্যাসেজের জন্য, তো এটা ফাইনাল।
ব্যস্ততার কারণে আজকাল আপনাদের সাথে আর নিয়মিত ব্লগ শেয়ার করা হয় না। আজকে একটু সুযোগ পেয়েছি, তাই ভিডিও ক্যামেরাটা অন করে নিয়েছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি রেঞ্জে আমাদের ঘরের জন্য লাইট কিনতে। তো এসেছি অবশ্য সিলিং লাইট দেখার জন্য, কিন্তু এই যে কিউট কিউট ল্যাম্প দেখে আমি এগুলাই দেখা শুরু করে দিয়েছি। লাইটটা একটু অন করে দেখাই আপনাদেরকে। কিউট না? একদম মাশরুম মনে হচ্ছে, মাশরুম লাইটই এটা।
খুব ভালো, খুব ভালো।
দামও খুব একটা বেশি না, ফোরটিন নাইনটি নাইন। তো আসুন ভিউয়ার্স, আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার লাইটগুলো চুজ করে নিই।
রেঞ্জে দেখতে পাচ্ছি সিলিং লাইটের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এর আগে আমরা পিএনকিউতে গিয়েছিলাম, ওখানকার লাইটগুলো আমার তেমন একটা ভালো লাগেনি। আর রেঞ্জের লাইটগুলোর দামও দেখতে পাচ্ছি অনেক কম। আমরা এসেছিলাম মূলত প্যাসেজ এবং কিচেনের জন্য লাইট কিনতে। আমাদের প্যাসেজের লাইটটা একদম নষ্ট হয়ে গেছে আর কিচেনের লাইটটা ওয়ার্ক করছে না ভালো করে। তো এখানে এত সুন্দর সুন্দর কালেকশন দেখে ভাবছি সিটিং রুমের জন্য একটা লাইট নিয়ে নিব। তো প্রথমে আমি সিটিং রুমের জন্য লাইট চুজ করে নিচ্ছি। তো এতগুলো লাইটের ভিড়ে আসলে আমি কনফিউজ হয়ে গিয়েছি।
This one, I think this one is nice. Yeah? তো আমি এটাকে ফাইনাল করে নিচ্ছি।
এই সিলিং লাইটটা দেখতে সিম্পল হলেও এর ডিজাইনটা আমার কাছে ভালো লেগেছে, তো এটাই আমি নিয়ে নিচ্ছি। তো এখন দেখতে হবে এটা নিচে বক্সে আছে কিনা। স্টোর কিপার বলে দিয়েছে নিচে যদি না থাকে তাহলে এটা স্টকেও নাই। তো এখন দেখি খুঁজি পাই কিনা।
এই যে পেয়ে গেছি, মাত্র একটাই আছে, এটা নিয়ে নিলাম।
এই ডিজাইনের সিলিং লাইটগুলো খুবই কমন, আপনারা হয়তো দেখে থাকবেন এই লাইটগুলা। আর এখন খুব বেশি চলছে এই ঝুলন্ত লাইটগুলা।
হচ্ছে মরক্কো স্টাইলের, তো বেশিরভাগ লোক কিচেনে এই লাইটগুলো ইউজ করে। তবে আমার কাছে এই লাইটগুলো তেমন একটা ভালো লাগছে না। আমি আমার কিচেনের জন্য সামথিং ডিফারেন্ট কিছু চাচ্ছি। তো সিটিং রুমের জন্য নেওয়া হয়ে গেছে। তো এখন I think this one, this spiral one, yes.
Light তো সিলেক্ট করা হলো, এখন দেখি স্টকে আছে কিনা। স্টকে দেখতে পাচ্ছি চারটা আছে আর আমাদের লাগবে দুটো, আমাদের কিচেন এবং ডাইনিং একসাথে, তাই আমি স্পাইরাল দুটো নিয়ে নিচ্ছি। কিনতে এসেছে সিলিং লাইট, কিন্তু আমার বারবার টেবিল ল্যাম্পের দিকে চোখ যাচ্ছে।
Monkey light.
<laughs> এটা হচ্ছে মানকি লাইট, মানকি লাইট না মানকি ম্যান লাইট। জাস্ট এখানে একটা লাইট ফিক্স করতে হবে, বাচ্চাদের জন্য ঠিক আছে।
তবে এই মানকিম্যান লাইটগুলো দেখলে যারা দুর্বল হার্টের তারা কিন্তু ভয় পেতে পারে। বেতের কোনো কিছু দেখলেই আমার দেশের কথা মনে পড়ে। এই যে বেতের ল্যাম্পশেডগুলো দেখে আমার মনে হচ্ছে মাটির ঘরে হারিকেনের আলো টিম টিম করে জ্বলছে। ল্যাম্পশেড দেখতে দেখতে এখন একটা ল্যাম্পশেড নিয়ে নিতে ইচ্ছে করছে।
এটা নিয়ে নেই এই ল্যাম্পশেডটা। ওকে,
ওকে.
আমাদের আজকের প্রথম টার্গেট ছিল প্যাসেজের জন্য সিলিং লাইট কিনা। তো প্যাসেজের জন্য লাইট না কিনে আমি কিচেন তারপর সিটিং রুমে কিনে নিয়েছি। তো এখন আবার চলে এসেছি সিলিং লাইট দেখতে প্যাসেজের জন্য।
<laughs> ইবির ডেডির এটা পছন্দ হয়েছে প্যাসেজের জন্যে, তো এটা ফাইনাল। তো দেখতে দেখতে চলে এসেছি কিচেন শোরুমে। তো চলেই যখন এসেছি আপনাদেরকে একটু কিচেনগুলা দেখাই। এটা হচ্ছে কুকার।
আমি আপনাদের কিচেন দেখাচ্ছিলাম আর এদিকে ইব্বি ডেডি আর্ম চেয়ারে বসে বসে দুল খাচ্ছে। প্রথমে আমরা কিচেনের লাইটটাকে unboxing করে নিচ্ছি। লাইটগুলো যত সহজে কিনে এনেছি তত সহজে কিন্তু ইলেকট্রিশিয়ানের শিডিউল পাওয়া যায়নি। ইলেকট্রিশিয়ান আজকে আসবে আর এসে মাত্র বলছে যে দুটো লাইট লাগাতে পারবে, তাই আমরা কিচেনের লাইটটি প্রথমে লাগানোর ডিসিশন নিয়ে নিয়েছি।
Wow. Uh,
Look,
wow.
Wow. New light.
New light হলো হয়েছে।
<laughs> new light ইত্যাদি।
Wow. You too. Happy. Wow. Good.
ইব্বি ওর ডেডির কপি করতে চাচ্ছে। ওর ডেডি একটা লাইট unboxing করেছেন, তো ও আর একটা লাইট unboxing করতে চাচ্ছে।
Wow.
Wow.
No, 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 it will be broken, Ibtaz.
Okay.
Okay, okay.
Okay.
Light unboxing করতে করতে কিন্তু ইলেকট্রিশিয়ান চলে এসেছিল আর এসেই কিচেনের লাইটটা ফিক্স করে দিচ্ছে।
One, three.
আমার কাছে তো লাইটটা ভালোই লাগছে, আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন।
প্যাসেজের জন্য যে লাইট কিনলাম সেটাকে unboxing করি।
প্যাসেজের লাইটটাকে আগে সেট করে নিতে হবে, এটা পার্ট পার্ট করে দেয়া আছে। আর এই ঝাড়বাতির এই বলগুলোর ভেতরে যে লাইট থাকবে, ছোট ছোট লাইট থাকবে, এলইডি লাইট, তো এই লাইটগুলা বক্সের সাথে দেয়া নেই, এগুলো আলাদা করে কিনে আনতে হবে। এই যে এটা স্ট্যান্ড, আর এই স্ট্যান্ডে কিন্তু পাঁচটা লাইট, আর লাইটের উপরেই বলগুলা।
তো এটাকে ফিক্স করলে এরকম হবে। লাইটটা ফিক্স করবো তখন অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর এটা যেটা সিটিং রুমের জন্য নিয়েছিলাম, এটা এখন এটা ওপেন করে দেখি।
Thank you for
আমার হলো। Wait, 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 wait.
Broken হয়ে যাবে, খুলতো।
তো এটাকেও ফিক্স করতে হবে। ওয়েট, ও তারে হেল্প মি, হেল্প মি, দেখো। ওয়েট,
ইখান বুঝ রাত কাটি দিব।
ওটা বল বল কিটা।
হলো হলো।
তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, ইববি দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো ইববির দুষ্টুমির জন্য এটা কিভাবে সেট করতে হয় সেটা আপনাদেরকে আর দেখাতে পারছি না। আজকে হঠাৎ করে ইলেকট্রিশিয়ান রাতে ও শিডিউল দিয়েছে, তাই তাড়াহুড়ো করে প্যাসেজের
And I'm gonna have to cut the lights off. All right, so switch
এই
লাইটটা আমি Set করে নিচ্ছি।
off. All right.
ঘরের কারেন্ট অফ করে হেড টর্চ দিয়ে এখন প্যাসেজের লাইটের কানেকশন দেওয়া হচ্ছে। প্যাসেজের লাইটের ভাল্ব যেহেতু কেনা হয়নি, পুরাতন ভাল্ব দিয়ে ট্রাই করে নিচ্ছি। আপাতত পুরনো লাইট দিয়ে চলুক, পরে এলইডি লাইট কিনে এটা বদলে নিব। আর এখন সিটিং রুমের আগের সিলিং লাইটটা খুলে নিচ্ছে, তারপর এখানে নতুন লাইটটা ফিক্স করে দিবে। যে কোনো দিন যে কোনো সময় যে কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব। আজকে এ পর্যন্তই, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
What do what?
আল্লাহ হাফেজ।
Yes, yes, yes.